যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করছি ঠিকই, আমার যারা বন্ধুরা, যারা ফলোয়ার, যারা দেখছেন তাদের হয়তো লাস্ট টাইমে রাগই হতে পারে যে এ কি বলল। শুধু এটা জানানোর জন্য যে রোগীর যদি ওষুধ সিলেকশন করতেই হয়, সেই সিলেকশনটা বিশেষ বিশেষ কিছু লক্ষণের উপরও ধ্যান দিতে হয় এবং সেই লক্ষণের ভিত্তিতেই ওষুধ সিলেকশন করতে হয়। এনার মূলত যে কষ্ট নিয়ে আমার কাছে এসেছিল, এনার বয়স 61 বছর, এনার রাইট যে শোল্ডার জয়েন্ট সেখানে প্রচণ্ড ব্যথা। ভুল বললাম?
ঠিক
FROZEN shoulder, frozen shoulder. চেহারাটার দিকে ভালো করে তাকাবেন, ইনি কিন্তু প্রচণ্ড রাগ যেরকম আছে, আবার মানুষকে ভালোবাসাও দিতে পারে। কি ভুল বললাম?
ঠিক আছে।
প্রচণ্ড রাগ, মানুষকে ভালোবাসা দিতে পারে। আমি সব লক্ষণ বলতে পারবো না, আগেই বলে দিলাম, কিন্তু কিছু কিছু বলবো। তার সাথে হচ্ছে যে রোগীর নিজের মুখ থেকে একটু শুনে নিই তার এই ব্যথা গত 30 তারিখে 30/6 আমার কাছে এসেছিল, তারপর ওষুধ খাওয়ার পরে কি অবস্থায় দাঁড়ালো এবং কতটা কি কমলো সেটা নিজের মুখে একটু বলুক, আমার বন্ধুরা একটু শুনে নি। বলুন আপনি।
ওষুধটা প্রথম ফাইলটা ছোটটা খাওয়ার পরেও বেশ ঠিক আছে।
ছোট বড়র বিষয় না, এটা তো আমাদের।
হ্যাঁ, এক নম্বরটা।
হ্যাঁ,
হ্যাঁ, দু নম্বরটা খাওয়াতে আরাম লাগছে।
খাওয়ার পরে কি হলো বলুন, আপনার কি কি কষ্ট? আচ্ছা, কতটা কমেছে?
তারপরে যে দ্বিতীয়টা শুরু করলাম একটু ব্যথাটা বাড়লো। তারপরে আবার ওটাকে খাওয়া শুরু করলাম, করতে করতে দেখলাম এখন 3 নম্বর ফাইলে চলে গেছি। দেখলাম মোটামুটি আমার 70%
ব্যথা চলে গেছে।
ব্যথা চলে গেছে।
কি যেন বলছিলেন খুব?
আমি এখন হাতটা অনেক দূর অবধি তুলতে পারছি।
হ্যাঁ,
মাথায় আগে হাত উঠতো না মাথা মোছার জন্য, সেটাও অনেকটা উঠেছে, একদম মাঝখানে চলে যায় না, তবে অনেকখানি উঠে
আচ্ছা, তুলুন তো দেখি হাতটা।
মাথার এতটা অবধি চলে যাচ্ছে, এই ভেতরটা আর বুঝতে পারি না, বা এই দিকে এটা যেত না, মুখে হাত উঠছিল না।
আচ্ছা আচ্ছা, আগে তো এটাও যেত না, মুখেও হাত যেত না।
না, তখন ওই আমি চামচের দ্বারা খাচ্ছিলাম, যে চামচটা বড় বলে তাই মুখ অবধি পৌঁছে যাচ্ছে,
আচ্ছা,
সেটা এখন মুখ অবধি হাত পৌঁছে যাচ্ছে,
যাচ্ছে। আপনি কি আগে থেকে স্যাটিসফাইড?
আগের থেকে স্যাটিসফাই
স্যাটিসফাইড। এনার এই জয়েন্টে এই যে ব্যথা, এই ব্যথার সাথে আমি কতগুলি জিনিস জানিয়ে রাখি। আমি সেই সময় কিন্তু সিলেকশন করেছিলাম, অনেক কিছু জেনেছিলাম। জানার পরে লাস্টের দিকে গিয়ে আমি এসেছিলাম যে এনার প্রচণ্ড রাগ, রাগের কুফলে কিন্তু মানুষের রোগ হয়। দ্বিতীয় কথা হচ্ছে, খুব সংক্ষেপে এটা জেনে রাখা ভালো, ওনার ম্যারেজটা একটু লেট ম্যারেজ হয়েছিল, লেট ম্যারেজ, অনেকটাই লেট ম্যারেজ।
অনেকটা।
কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তার যে স্ত্রী অর্থাৎ পত্নী, তারও বিয়োগ হয়ে এলো। সেটাও একটা চাপা দুঃখ কষ্ট মনের মধ্যে রয়েছে। এতটাই রাগ ছিল যে রাগের চোটে থ্রোয়িং থিংস, জিনিসপত্র যে ছুঁড়ে ফেলে দেওয়া, এটা কোনো ব্যাপারই ছিল না।
ভাঙা চেয়ার টেয়ার ভাঙা টাঙা এগুলো
চেয়ার ঠেয়ার ভাঙা ঠাঙা এই সমস্ত মধ্যে ছিল। আর যেটা জানা গেল ওনার কিন্তু, আমি সব বলতে পারছি না, আমি বারবার বলে রাখছি যে অনেক কিছু জানা গেছে। একটু আলাপ আলোচনায় বন্ধুর মতন মিশে ওনার সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছি সেদিনকে, অনেকক্ষণ অনেক কথা বেরিয়ে এসছে আপনার কাছ থেকে, আমি এইটুকুনি বলতে পারলাম না। খালি ওষুধটার জন্য যে সিমটমগুলি বললাম এইটুকুনি, আর তার সাথে ছিল ওনার দাঁতে পোকা ধরেছে, দাঁতে পোকা ধরেছে, মিষ্টি খাবার খুব ভালো প্রবণতা আছে, এইগুলিকে উপরে না দাঁড়িয়ে ডায়াবেটিক পেশেন্ট একটু মেপে দেখবেন, ওটা মনে হয় ভালো থাকতে পারে, আগের মতো সেই কষ্ট তো আর হচ্ছে না,
খুব সুগার আছে, পাচ্ছি না, মাঝে মধ্যে সুগার ফল করে যাচ্ছিল, সেটাও এখন হচ্ছে না,
হ্যাঁ হচ্ছে না। এই ওষুধ খাওয়ার পর থেকে আপনি সেটা বুঝতে পারছেন,
সেটা হচ্ছে না, বুঝতে পারছি যে এর জন্যই হয়।
একটু টেস্ট করে নেবেন আবার, ঠিক আছে?
আবার টেস্ট।
তো বন্ধু, ওষুধটা তাহলে কি দিলাম, তাই না? এখন প্রশ্ন হচ্ছে ওষুধটা সেই ওষুধ, রাগ প্রচণ্ড, রাগ প্রচণ্ড, চিৎকার করে কথা বলা, আর তার সাথে জিনিসপত্র ভাঙা। ওষুধটির নাম হলো staphysagriya. এটা 200 দিয়েছিলাম, দিনে দুবার করে 3 দিন খেতে দিয়েছিলাম। তারপরে অন্যান্য যা আমাদের ওষুধগুলো দিতে হয় সেটা সবাই জানে, দিয়েছিলাম। তো তাতে কিন্তু এই রেজাল্ট এসছে। একটা হোমিওপ্যাথি সফলতার কেস তুলে ধরলাম। তো আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই দেখবে কিন্তু, অসুবিধা নেই তো?
না না।
ধন্যবাদ।